কুমিল্লার যদিও এটি একটি জেলা, কিন্তু অবদান ও প্রভাবের দিক থেকে এটি বাংলাদেশের অনেক বিভাগকেও ছাড়িয়ে গেছে। কুমিল্লা ইপিজেড বা এক্সপোর্ট প্রসেসিং জোন হল রপ্তানি পণ্যের প্রক্রিয়াকরণ কেন্দ্র, যা বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। বাংলাদেশে বর্তমানে আটটি সরকার অনুমোদিত ইপিজেড রয়েছে এবং নতুন করে দুটি নির্মাণাধীন। এর মধ্যে অন্যতম হল কুমিল্লা ইপিজেড, যা দেশের রপ্তানি আয়ে উল্লেখযোগ্য অবদান রাখছে। এখানকার পণ্য বিদেশে রপ্তানি হয়ে কোটি কোটি ডলার আয় করছে এবং হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। রেমিটেন্সে কুমিল্লার সাফল্য। প্রবাসী কুমিল্লাবাসীরাও দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স প্রাপ্তির শীর্ষ দশ জেলার মধ্যে কুমিল্লা তৃতীয় স্থানে রয়েছে। প্রথম ঢাকা, দ্বিতীয় চট্টগ্রাম, তৃতীয় কুমিল্লা। এটি প্রমাণ করে কুমিল্লা শুধুমাত্র শিল্প নয়, মানব সম্পদেও সমৃদ্ধ। কুমিল্লা বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো একচল্লিশ সালে নির্মিত কুমিল্লা বিমানবন্দর উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য ব্যবহৃত হতো। বর্তমানে বিমান ওঠানামা বন্ধ হলেও এখান থেকে সরকার প্রতি মাসে পঁচিশ তিরিশ লাখ টাকা রাজস্ব পায়, কারণ প্রতিদিন প্রায় চল্লিশটি আন্তর্জাতিক বিমান এখানকার সিগন্যাল ব্যবহার করে। ভারতের অভ্যন্তরীণ রুট, ব্যাংকক ও সিঙ্গাপুরের বিমান এখান থেকে সবচেয়ে বেশি সিগন্যাল নেয়। কুমিল্লা শিক্ষা বোর্ড। বাংলাদেশ হওয়ার আগেই উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয় কুমিল্লা শিক্ষা বোর্ড। এই শিক্ষা বোর্ড থেকে শিক্ষা গ্রহণ করেছেন অনেক গুণী ব্যক্তিত্ব। এই শিক্ষা বোর্ড থেকেই নোয়াখালীর গর্বিত সন্তান তৈরি হয়েছেন মোহাম্মদ রুহুল আমিন, রাজনীতিবিদ আব্দুল মালিক উকিল, সাবেক প্রধান বিচারপতি ব্যারিস্টার বদরুল হায়দার চৌধুরী, মাওলানা আব্দুল হামিদ খান এবং লেখক আব্দুল মতিন। এছাড়াও শহীদ বুদ্ধিজীবী এ এন এম এছাড়া অসংখ্য শহীদ, রাজনীতিক, লেখক ও শিক্ষাবিদ এই বোর্ডের ছাত্র। কুমিল্লা ক্যান্টনমেন্ট। উনিশশো একান্ন সালের একুশ ডিসেম্বর প্রতিষ্ঠিত কুমিল্লা ক্যান্টনমেন্ট বাংলাদেশের সবচেয়ে বড় ও প্রাচীন সেনানিবাসগুলোর একটি। এটি কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। নোয়াখালী জেলার নিকটতম এই ক্যান্টনমেন্ট কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি নোয়াখালী ও দেশের পূর্ব সীমান্তে কোনো বিপদ আসে, প্রথম প্রতিরোধ গড়ে ওঠে এখান থেকেই। চিকিৎসা ও অবকাঠামো। কুমিল্লা মেডিকেল কলেজ সহ একাধিক আধুনিক হাসপাতাল ও ক্লিনিক নোয়াখালী সহ আশেপাশের জেলার মানুষের চিকিৎসার অন্যতম কেন্দ্র। নোয়াখালীর অনেক মানুষ উন্নত চিকিৎসার জন্য কুমিল্লায় আসেন।